প্রথমত ডক্টর ইউনুস শহীদ যেতে হবে যে তোমাদের রক্তের উপরে আমি বসেছিলাম নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমি আজকে সাইনের মধ্যে তোমাদেরকে এটা বুঝিয়ে দিতেছি আর এগুলো প্রস্তুত করে দিতে হবে আসিফ নজরুল মেঘালয়তে বাকি যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন কোন দল ভিত্তিক দলীয় দাস হিসাবে যদি কাজ করে জনগণের এই সংস্কার প্রক্রিয়াটা থমকে দেওয়ার চেষ্টা চালান তাহলে যেভাবে আপনারা বসেছেন সেভাবে আপনাদেরকে চলে যেতে হবে জনতা আপনাকে পাওয়ার দিয়েছে ক্ষমতা দিয়েছে আপনি এখন জনগণের সামনে যাবেন জনগণের সামনে উপস্থিত হবেন আপনি শহীদ মিনারে যাবেন সকল আহত ফ্যামিলিদেরকে ডাকবেন সকল শহীদ ফ্যামিলিদেরকে ডাকবেন ডেকে তাদেরকে বলবেন যে তোমাদের রক্তের উপরে বসেছিলাম আজকে আমি আদর্শের মধ্যে মাধ্যমে তোমাদের যে পাওনা নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমি আজকে সাইনের মধ্যে তোমাদেরকে এটা বুঝিয়ে দিয়েছি এর মধ্যে ডক্টর ইউনিসের এক্সিট প্ল্যান এছাড়া এক ডক্টর ইউনিসের কোনো বাংলাদেশে আর কোনো এক্সিট প্ল্যান নেই দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হলো কনসেন্সাস কমিশন থেকে এই সংস্কার প্রক্রিয়ার যে পেপারগুলো রয়েছে এগুলো এখন আইন মন্ত্রণালয়ে গিয়েছে অর্থাৎ এগুলো এখন আইন মন্ত্রণালয়ের কাজ ফলত আসিফ নজরুলের সামনে দুইটা চ্যালেঞ্জ রয়েছে এক নাম্বার চ্যালেঞ্জ হলো এই সংস্কার প্রক্রিয়াগুলো জনগণের যে ন্যায্য দাবি তাকে বুঝিয়ে দিতে হবে দুই নম্বর হলো বিচার প্রক্রিয়া তাকে বুঝিয়ে দিতে হবে এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফ নজরুল বাংলাদেশে কোনো একজিট প্ল্যান নেই প্রথমত ডক্টর ইন শহীদ মিনারে যেতে হবে আর এগুলো প্রস্তুত করে দিতে হবে আসিফ নজরুল মেঘালয়তে এবং আসিফ নজরুল স্যারকে আমরা যথেষ্ট সম্মান করি উনি বলেছিল যিনি লড়াই অভ্যুত্থান সব কিছুতে উনি ছিল কিন্তু ওনাকে সেই আইন মন্ত্রণালয়ে বসানো হয়েছে এই জনগণের এই কাজটা করে দেওয়ার জন্য ওনাকে এই কাজটা করে দিতে হবে বাকি যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সেখানে যারা কোন দল দাস হিসাবে যদি কাজ করে জনগণের এই সংস্কার প্রক্রিয়াটা দেওয়ার চেষ্টা চালান তাহলে যেভাবে আপনারা বসেছেন সেভাবে আপনাদেরকে চলে যেতে হবে তবে এবার এভাবে চলে যেতে পারেন না বিচারের করে আপনাদেরকে দাঁড় করাতে হবে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ